সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার কুচিয়ামোড়া গ্রামে আমাদের জনাবা নাসরিন বেগম সাহেবার পাঁচতলা বাড়ির যে ভিত্তিপ্রস্তর স্থাপন সেটির কার্যক্রম পরিদর্শন করতে এসেছি। সাথে আমার ক্যামেরার পিছনে আমার আর্কিটেক্ট অনিক এবং আমার অন্যান্য ইঞ্জিনিয়ার বৃন্দ আছে। তো আমরা সকলকে নিয়েই আজকে এই প্রজেক্টটি ভিজিট করব। তো এখানে যে এগ্রিগেটগুলো দেওয়া হয়েছে একটু জুম করো। তো ইন্ডিয়ান পাকুর পাথর আনা হয়েছে, আর পাথরটার ভিতরে একটু ডাস্ট লাগানো, যার কারণে কালো মনে হচ্ছে না, কিন্তু ওই সাইডের যে পাথরটি দিকে একটু দেখাও, ওটা দেখলে বোঝা যাবে। যেহেতু এটাতে পানি পড়েনি, ওটা পানি পড়ার কারণে ওটাতে ভালো একটা ভিউ আসতেছে। তো এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি হচ্ছে সামনের প্লট এবং পেছনের প্লটটিতে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। তো এই প্লটটিতেই আমরা আমাদের যে প্রয়োজনীয় যে সমস্ত ম্যাটেরিয়ালসগুলো দরকার, এর ভিতরে কোর্স এগ্রিগেট, ফাইন এগ্রিগেট এবং ফাইন এগ্রিগেটের লাল বালু, সাদা বালু, ইভেন আমাদের ছাদের জন্য যে ধরনের খোয়া দরকার ভালো মানের, স্থানীয় রেড ব্রিক থেকে আমরা ব্রিক চিপস বানিয়ে নিয়েছি, সেটাও এখানে রাখা। অর্থাৎ সমস্ত ম্যাটেরিয়ালস এখানেই স্টক করা হয়েছে। আর পাশেই হচ্ছে labour shed cum cement shed, এখানে হচ্ছে আমাদের সিমেন্ট স্টোর করা হয়েছে। আর এই ঘরটি আমরা স্পেশালি বানিয়ে নিয়েছি একটু বড় করে। এই ঘরটি হচ্ছে 25 ফিটের একটা ঘর, 25 ফিট লম্ব সম্পন্ন একটি ঘর। তো এটাতে যে সুবিধাটা হচ্ছে যে আমাদের যে রড এসেছে, ক্যামেরাটাকে একটু সামনের দিকে এনে এখানে একটু সেটিং করলে ভালো হয়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে সিমেন্ট সামনে এখানে, তো এখানে হচ্ছে আমাদের হোলসিম কোম্পানির যে সুপারক্রিট প্লাস যে সিমেন্টটা আছে সেটা এখানে স্টোর করা হয়েছে। 300 ব্যাগ সিমেন্ট আমরা এনেছি প্রাথমিক অবস্থায় ঢালাইয়ের জন্য। আর তার সাথে এখানে আমাদের জিপিএইচ এর 500 DW যে রডটি, সেটা আমাদের এখানে স্টোর করা হয়েছে। তো এইটাতে আরও একটা জিনিস আছে, যেটা হচ্ছে যে ওই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো প্রজেক্টটিকে তদারকি করার জন্য মালিক এখানে রাউটার এবং হচ্ছে এক্সবিআর বসিয়ে পুরো প্রজেক্টটিকে সিসিটিভির আওতায় এনেছে, যার কারণে ওনার যে সিকিউরিটি ব্যবস্থাটা এটা অনেক স্ট্রং হয়েছে। তো আপনারা যারা কাজ করবেন তারা এই প্রজেক্টটি যেভাবে কাজ করছে দেখেন যে এটার সমস্ত কিছু সুশৃঙ্খলভাবে করা হয়েছে। এই জন্যই সুশৃঙ্খল বলছি আমি যে এটার যে পরিমাণ এগ্রিগেট রাখা দরকার সেই পরিমাণ একটা জায়গা উনি নিয়ে নিয়েছে, যেখানে উনি পর্যাপ্ত পরিমাণ মালামাল স্টোরেজ করতে পারছে এবং সেই সাথে ভালো একটি শেড করেছে যেখানে সিমেন্টটি খুবই ভালোভাবে স্টোর করা হয়েছে। এখানে কিন্তু তিরপালও দেওয়া হবে, যেহেতু আমরা ঢালাই শুরু করেছি তার জন্য তিরপালটা খুলে রাখা হয়েছে। সিমেন্টটাকে খুব ভালোভাবে স্টোর করা হচ্ছে, যার কারণে সিমেন্টের যে গুণগত মান এটা ঠিক থাকবে এবং রডের গুণগত মান ঠিক থাকবে এবং সিকিউরিটি ব্যবস্থাটা খুবই ভালো করে নেওয়া হয়েছে। তো আপনারা যারা কাজ করবেন তারা সিকিউরিটি ব্যবস্থাটিকে একটু নজর দিবেন। আর এখানে যদি আমি দেখাই, ক্যামেরাটা সামনে নিয়ে আসো, যে আমরা এখানে যে ব্রিক চিপস ব্যবহার করছি, ফার্স্ট যে ব্রিক চিপসটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে আমাদের স্থানীয় রেড ব্রিকের 1.5 ইঞ্চি সাইজের একটা ব্রিক চিপস। এটা আমরা ব্যবহার করেছি নিচে সেন খোয়া কম্প্যাকশন করার জন্য। এটাতে আমরা এক লেয়ার বালু এবং স্টোন ব্রিক চিপসকে একসাথে মিশিয়ে আমরা সেন খোয়া কম্প্যাকশন ব্যবহার করেছি, যার কারণে আপনার এখানে যে নিচের যে মাটির স্তর সেটা একটা সেফ জোন তৈরি হয়েছে। এটার উপরে আমরা সিসি করে তার উপরে রেইনফোর্সমেন্ট বসানো হয়েছে এবং ঢালাই শুরু হয়েছে। বিল্ডিংয়ের ক্ষেত্রে এক ধরনের ঢালাই হয় না, কখনো দেখা যাচ্ছে আমাদের 20 ইঞ্চি ঢালাই দেওয়া হচ্ছে, কখনো 14 ইঞ্চি ডিপ ঢালাই দেওয়া হচ্ছে, কখনো 4 ইঞ্চি ডিপ ঢালাই দেওয়া হচ্ছে, কখনো 6 ইঞ্চি ডিপ ঢালাই দেওয়া হচ্ছে, ইভেন আমাদের 2 ইঞ্চি 1.5 ইঞ্চি ঢালাই পর্যন্ত লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা সবাই যেটা করেন যে 3x4 বা 18 মিলিমিটার ডাউন গ্রেডের ব্রিক চিপসটা সব জায়গায় ব্যবহার করেন। এটার ফলে যেটা হয় যে আপনার ঢালাই অনেক সময় ফেটে যায়, অনেক ধরনের সমস্যা তৈরি হয়। কিন্তু আপনারা যদি একটু চেষ্টা করেন যে এই ধরনের 3x4 down গ্রেডের সাথে আপনি যদি হাফ ইঞ্চি ডাউনগ্রেড মালটা ভাঙিয়ে নিতে পারেন, ব্রিক চিপসটা ভাঙিয়ে নিতে পারেন, সেটা আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি ঢালাইয়ের জন্য খুবই ভালো মানের কাজে দিবে এবং ওই ঢালাইগুলো ফাটবে না। অনেক সময় দেখা যায় যে উপরে খোয়া বের হয়ে গেছে, সেটা খোয়াটা ফেটে যাচ্ছে। তো এটা যাতে না ফাটে সেই জন্য আমরা ডাবল জালি ইউজ করেছি। এই খোয়াটা কিন্তু আপনার এটার ভিতরে থাকে, কিন্তু এটা যদি বের করে নেন সেক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনি এখন ছাদ ঢালাই দিচ্ছেন, আপনি এটা 3টা ব্যবহার করেন, এটা 2টা ব্যবহার করেন, একসাথে মিক্স হয়ে যাবে। আর যখন আপনার শুধু এটা প্রয়োজন তখন কিন্তু আপনি ওখান থেকে এটা বের করে ব্যবহার করতে পারবেন, এটা সম্ভব না। কিন্তু এখন এটা আমার বের করা থাকার কারণে আমার যেখানে যেখানে পাতলা ঢালাই দরকার, সিসির ক্ষেত্রে, আমার ফলস স্ল্যাবের ক্ষেত্রে, তো সমস্ত জায়গায় আমি এটা ব্যবহার করতে পারবো। তো চলতে পাচ্ছেন বালুর মান অতটা ভালো না, হ্যাঁ, যতটুকু ভালো মানের পাওয়া গেছে মালিক ব্যবস্থা। অলরেডি আমাদের 6টা মেইন কলম এবং 4টা লিফটের কলম সহ 10টি কলম যেই ম্যাটটির ভিতরে আছে, এটা একটা semi mat foundation, full mat না। তো এই জায়গায় আমরা ম্যাটটির অবস্থান তো আমরা এটা নিচে প্রথমে কম্প্রেশন করে নিয়েছি। ওই যে আমরা বড় আকারের যে খোয়াগুলো দেখেছেন, 1.5 থেকে 2 ইঞ্চি আকারের, সেই খোয়াগুলোর সাথে আমাদের স্থানীয় যে চিকন বালু সেটা মিক্স করে নিচে আমরা একটা বেড তৈরি করেছি, যেটাকে আমরা বলি সেন খোয়া কম্প্যাকশন বেড। তো সেই বেডটা নির্মাণ করার কারণ হচ্ছে আপনার নিচের যে লেয়ার, মাটির লেয়ার, সেটা সাধারণত একটু লুজ থাকে, কোনো জায়গায় কোনো জায়গায় একটু হার্ড থাকে, সেটাকে একই লেয়ারে আনার জন্য আমাদের এটা করা লাগে। তো তারপরে হচ্ছে আমরা পুরো জায়গাটিকে 3 ইঞ্চি একটা সিসি প্রদান করেছি। সিসি দেওয়ার পরে পলিথিন বিছিয়ে নিয়েছি আমরা, তারপরে সিসি দিয়েছি। তার সাথে আমরা 3 ইঞ্চি ব্লক কভারিং করে তার উপরে আমরা রেইনফোর্সমেন্ট ফার্স্ট লেয়ার যেটা সেটা আমরা দিয়েছি। তার উপরে আমাদের টপ লেয়ারের রডটা বেছানোর সময় আমরা মাঝে দেখেন যে কোনো ব্লক নাই, মাঝে হচ্ছে চেয়ার ইউজ করা হয়েছে, রেইনফোর্সমেন্ট চেয়ার। তো এটা সম্পন্ন হওয়ার পরে আমরা লেভেলিং করেছি। লেভেলিং করে আমাদের কলমের যে ভার্টিক্যাল এবং হরিজন্টাল পজিশন সেটাকে চেক করে ঠিক করে আমরা ঢালাইয়ের কার্যক্রম শুরু করেছি। তো সকলেই দোয়া করবেন, মিলাদ মাহফিল শেষ করে আমরা এই কার্যক্রমটা একটু আগেই আমরা ঢালাইয়ের ওই যে ঢালাই মাত্র শুরু হয়েছে, বেশিক্ষণ হয়নি। তো দোয়া করবেন এই প্রজেক্টের যে মালিক জনাবা নাসরিন বেগম এবং ওনার হাজব্যান্ড ইকবাল সাহেব, ওনাদের স্বপ্নের একটি বাড়ি এটা। সবাই তার জীবনে একটি স্বপ্ন দেখে তার একটি বাসস্থান হবে মজবুত এবং দৃষ্টিনন্দন। তো আল্লাহ তাআলা যেন তাকে এই তৌফিক দান করে যে উনি একটি মজবুত এবং দৃষ্টিনন্দন বাসস্থান তৈরি করতে পারেন, আর তার সাথে যাতে উনি ওনার যারা ওয়ারিশগণ আছেন, যা বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে নিয়ে সুখে শান্তিতে এখানে বসবাস করতে পারে। তো সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।